রূপনারায়ণের নৌকাডুবির ঘটনার ষাট ঘন্টা পর আরও একটি দেহ উদ্ধার হল। রবিবার সকালে নিখোঁজদের মধ্যে ঋষভ পাল নামে সাত বছরের একটি বাচ্চার দেহ উদ্ধার করল বিপর্যয় মোকাবিলা দল। এখনও নিখোঁজ রয়েছে তিনজন। বৃহস্পতিবার হাওড়ার বেলগাছিয়া থেকে বাগনানে মানকুড়ে আসে। সেখান থেকে আত্মীয়দের সঙ্গে নিয়ে রূপনারায়ণের নদী পেরিয়ে পশ্চিম মেদিনীপুরের ত্রিবেণী পার্কে পিকনিক করতে যায়। পিকনিক করে ফেরার পথে মাঝ নদীতে নৌকা ডুবে বিপত্তি ঘটে। চিৎকার চেঁচামেচিতে আশেপাশে থাকার জন্য নৌকার মাঝিরা সকলে উদ্ধার করলেও পাঁচজন তলিয়ে যায়। বৃহস্পতিবার রাত থেকে নদীতে তল্লাশি শুরু করে বিপর্যয় মোকাবিলা দল। শুক্রবার এক মহিলা দেহ উদ্ধার হলেও চারজন নিখোঁজ থাকে। সেই চারজনের মধ্যে এক সাত বছরের বাচ্চার দেহ উদ্ধার হলো।
চেষ্টা তো চলবে। তরুণ, তরুণ।